নমস্কার প্রিয় বন্ধুরা, Laki vlog recipe সবাইকে স্বাগত জানাই। শুভ দুপুর। তো আজকে দুপুরবেলা দেখো কি রান্না করলাম। মাছের তেল করেছি বেগুন দিয়ে, ধনেপাতা দিয়ে, একদম গরম গরম রান্না হয়েছে। তো দুপুরবেলা যে ঠান্ডা পড়ছে, দুপুরবেলা একটু গরম গরম খাওয়া দাওয়া করলে খুব ভালো লাগে। আর এখানে করেছি দেখো লাল শাক দিয়ে, বেগুন দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি। আরও আগে দুদিন করেছি, খুব ভালো লেগেছে খেতে। তো আজকে আবার করলাম, দারুণ লাগে খেতে এভাবে রান্না করলে। আর এখানে আছে দেখো মসুরের ডাল রান্না করেছি। আর এখানে রান্না করলাম দেখো তো নতুন আলুকে একদম ছোট ছোট করে কেটে রুই মাছ দিয়ে রান্না করেছি। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া জন্য এগুলো রান্না হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আর যারা নতুন হয়ে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।